আমরা ডায়াগনোসিস করতে গিয়ে কি কি পরীক্ষা করতে পারি? আপনি একবার আলোচনা করেছেন যে ক্লিনিক্যাল ডায়াগনোসিসের মাধ্যমে আমরা চেষ্টা করব। এছাড়া আমাদের কোনো ল্যাব টেস্ট অথবা ইমেজিং এগুলো কিছু আছে কিনা?
অবশ্যই অবশ্যই। ডায়াগনোসিসের ক্ষেত্রে আমরা সবসময় বলে থাকি যে ফিজিক্যাল এক্সামিনেশন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। একজন ডাক্তার রোগীর টেস্টিকল হাত দিয়ে দেখবেন এবং তিনি হাত দিয়ে দেখেই বেশ খানিকটা ধারণা করতে পারবেন।
জি,
এছাড়া শরীরের অন্যান্য স্থানে টেস্টিকুলার ক্যান্সারের যেসব লক্ষণ প্রকাশ পেয়ে থাকে, যেমন আমি বলছিলাম যে অ্যাবডোমিনাল লিম্ফ্যাডেনোপ্যাথি হতে পারে, সেটিও চিকিৎসক হাত দিয়ে বুঝতে পারবেন। তাছাড়া অনেক সময় শ্বাসকষ্টজনিত সমস্যা হতে পারে যদি সেটা ফুসফুসে ছড়িয়ে যায়। এগুলি লক্ষণজনিত পরীক্ষা বললাম। এছাড়া একটি পরীক্ষা আমাদের দেশে আনাচে কানাচে সব জায়গায় হচ্ছে, সেটা হচ্ছে ultrasonogram. Ultrasonogram of inguinoscrotal region, যেটি একজন ভালো সনোলজিস্ট, দক্ষ সনোলজিস্ট, যিনি অবশ্যই এমবিবিএস ডাক্তার এবং যার সনোলজিতে ডিগ্রি আছে, তিনি testicular ultrasound করে খুব ভালো করে বুঝতে পারবেন যে এটি ক্যান্সারের সম্ভাবনা আছে। বেশ কিছু ফ্ল্যাগস আছে যেটি সনোলজিস্টরা ভালো বুঝবেন। এছাড়া আমি বলছিলাম যে কিছু কিছু ব্লাড মার্কার আছে, যেমন বেটা hcg, alpha fetoprotein, LDH, এগুলি করলে, এগুলি এলিভেটেড থাকলে আমরা টেস্টিকুলার ক্যান্সার আশঙ্কা করব। এরপরে রেডিওলজিক্যাল আরও বড় পরীক্ষার মধ্যে CT scan of abdomen and pelvis আছে, সিটি স্ক্যান অফ চেস্ট আছে, যদি আমরা আশঙ্কা করি যে সেটি আমাদের ফুসফুসে ছড়িয়ে গেছে। এছাড়া পেট সিটি স্ক্যান, যেটি আমাদের দেশে খুব একটা অ্যাভেলেবল না, খুব অল্প কিছু সেন্টারে হচ্ছে এবং ব্যয়বহুল অবশ্যই, সেটিও করা যেতে পারে রোগটি সম্পূর্ণভাবে রোগের এক্সটেন্ট সম্পর্কে জানার জন্য।
ব্যয়বহুল, কোথায় কোথায় ছড়িয়েছে জানার জন্য।